প্রেসক্রিপশন নিয়ে এখন বাইরে লাইনে বসে আছে, ডাক্তার দেখাবে আমার।
রিপোর্ট বা প্রেসক্রিপশন।
রিপোর্ট আর প্রেসক্রিপশন নিয়ে বসে আছে, এখন ডাক্তার দেখানো হবে আমার। সরস্বতী পুজোর দিনে মানুষ ঘুরতে যায়, আর আমি যাচ্ছি ডাক্তার দেখাতে যেতে। মানে শরীরটা একদমই ভালো নেই, এই যে একটু জামা কাপড় পরে রেডি হয়ে নিয়েছি, ডাক্তার দেখাতে যাচ্ছি। তো আগের দিন 2-4 দিন ধরে বেশ রিপোর্ট টিপোর্ট করা হচ্ছে আর কি, তো ডাক্তার দেখানোর জন্য 3 দিন প্রচুর পরিমাণে রিপোর্ট করা হয়েছে। তারপর হঠাৎ করে শরীরটা একদমই ভালো নেই, তো এই যে ডাক্তার দেখাতে যাচ্ছি বন্ধুরা। আর সরস্বতী পুজোর দিন সব বরমশাইয়ের সাথে ঘুরতে যায়, বরেদের সাথে, বয়ফ্রেন্ডদের সাথে, ভালোবাসার মানুষদের সাথে। আর আমি সরস্বতী পুজোর দিন সারাদিন রান্নাবান্না করে ভীষণ ক্লান্ত, এবং আমাদের গৃহবধূদের এটাই আর কি হয়। তো এত রান্নাবান্না করে ক্লান্ত যে আমার শরীরে আর কোনো এনার্জি নেই। কিন্তু ডাক্তার তো দেখাতে যেতেই হবে, কারণ শুক্রবার করে মানে ডাক্তার দেখানোর আর কি, যে ডাক্তার আমরা দেখাবো, তো শুক্রবার করেই উনি বসেন সপ্তাহে। এবং আজকে শুক্রবার সরস্বতী পুজো, তো আজকে সেই জন্যই এই যে একটুখানি একটা চাদর নিয়ে নিয়েছি। তো আমার দাদাভাই বিকেল 4:30 নাগাদ বাড়ি এলো, আর 5:30টায় ডাক্তার দেখানো, কিন্তু 5টা বাজে। তো চলো বেরোনো যাক, বারুইপুরে ডাক্তার দেখাতে যাচ্ছি, কিন্তু 5টার সময় বেরিয়ে 5:30টায় পৌঁছাতে পারবো না, আমরা অলরেডি লেট। তো চলো যাওয়া যাক।
ইদানিং করে কি হয়েছে, মাথায় প্রচুর স্ট্রেস, চিন্তাভাবনা, টেনশান, এইসবের মধ্যে দিয়ে শরীরটা ভীষণ খারাপ লাগছে। ভেবেছিলাম ডাক্তার ভর্তি দেখাবো না, কিন্তু ডাক্তার না দেখালেও চলতে পারছি না। সেই জন্য তোমাদের দাদাভাই আমাকে নিয়ে বেরিয়ে পড়লো সরস্বতী পূজার দিন বিকেলবেলা ডাক্তার দেখাতে। বিকেল নয়, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, 5টা মানে 5:30 বাজে প্রায়। আর খুব তাড়াতাড়ি যেতে হবে, আধ ঘন্টার মধ্যে, আমরা অলরেডি লেট। তো যাই হোক, আমাদের নাম লেখানো ছিল ডাক্তারখানায়, এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। আর তোমাদের দাদাভাই জাস্ট কিছুক্ষণ আগেই এলো, এসেই মাত্র চেঞ্জ করে আবারও বেরিয়ে যাচ্ছে। তো এখন কিন্তু রাস্তায় আছি, আর ভাবছিলাম যে আজকে রাস্তায় জ্যাম খুব কম থাক, তাড়াতাড়ি যাতে পৌঁছে যেতে পারি। তো দেখো বন্ধুরা, তারপরে আমরা পৌঁছে গেছি ডাক্তারখানায়।
ফাইনালি আজকে সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ, আজকে দেখা যাচ্ছ না? ওই তো নিয়ে এসেছি।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ
অনেকদিন পর এলে গো, এখানে দরকার নেই আসা।
হ্যাঁ, তাই?
কি তাই না বলো?
হ্যাঁ না আসি।
এখানে আসার দরকার নেই, এখানে বলবে এসো না।
রিপোর্ট আর প্রেসক্রিপশন নিয়ে এখন বাইরে লাইনে বসে আছে, ডাক্তার দেখাবে আমার। দেখো কি ওটা?
রিপোর্ট। বুঝেছো?
হুম,
মিনিমাম সপ্তাহ বাজবে।
7টা বাজলো।
আমরা গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়। আজকে কিন্তু ছুটির দিন বা সরস্বতী পুজোর দিন, মানে আমরা ভাবছিলাম যে একটা ছুটির দিন, হয়তো ভিড় কম হবে, কিন্তু আজকের সব থেকে বেশি ডাক্তারখানায় ভিড় হয়েছিল। ভিতরে বসার জায়গা ছিল না, বাইরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ভিতরে গেলাম। ফাইনালি আমার নাম্বার আসবে একটু পরে। বেশ কয়েকদিন হলো আমার ভিডিও দেওয়া হচ্ছে না তেমন একটা, তো ভাবছি রেগুলার করব, কিন্তু একটু শরীরটা খারাপ। আমার হাজব্যান্ডও বেশ ক্লান্ত আজকে, কারণ ওর আজকে প্রচুর দৌড়াদৌড়ি গেছে, দোকান থেকে গিয়েই আমাকে নিয়ে বেরিয়ে এসেছে। কাকলি কর্মকার দিদিভাই বলেছে যে তোমাদের দুজনকে বেশ ভালোই লাগে একসাথে। Thank you so much Kakoli Karmakar দিদিভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রিপোর্ট আর প্রেসক্রিপশন নিয়ে বসে আছে, এখন ডাক্তার দেখাবে আমরা।
আমাদেরকে একটুকুনিও ভালোবাসা দিলে আমরা কিন্তু অনেক শান্তি বোধ করি। চলো টাটা।